সাতান্ন বছর পর শনির পঞ্চগ্রহী যোগ, হনুমান জয়ন্তীতে পাঁচ রাশির উন্নতি। মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, কুম্ভ রাশি। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী উৎসব পালিত হয়। এবার হনুমান জয়ন্তী এক দুই এপ্রিল শনিবার পালিত হবে। হনুমান জন্মোৎসবও একই দিনে পালিত হবে। এবার হনুমান জয়ন্তী খুবই বিশেষ হতে চলেছে, কারণ এই দিনে শনি পাঁচ সাত বছর পর পঞ্চগ্রহী যোগ তৈরি করতে চলেছেন। এই দিনে মীন রাশিতে হস্ত নক্ষত্রে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। সূর্য, শনি, রাহুর ত্রিজুতি থাকবে এবং তার সঙ্গে শুক্রবুধের সংযোগের কারণে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে। মেষ রাশি হনুমান জয়ন্তীতে শনির সংযোগ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই বিশেষ বলে মনে করা হয়। মেষ রাশির জাতক জাতিকারা অগ্রগতি লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনি প্রশংসা পাবেন। মিথুন রাশি হনুমান জয়ন্তীতে শনি মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িকভাবে লাভবান করবেন। আটকে থাকা টাকা পেয়ে যাবেন। নতুন মানুষের সঙ্গে দেখা হবে। কর্কট রাশি হনুমান জয়ন্তীতে শনির সংযোগের কারণে কর্কট রাশির জাতক জাতিকারা ভাগ্যের সমর্থন পাবেন। আপনি খুব ভালো খবর পেতে পারেন। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। কন্যা রাশি হনুমান জয়ন্তীতে শনির সংযোগের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ আসবে। তোমার সকল কাজে সাফল্য পাবে। কঠোর পরিশ্রমের জন্য আপনি ভালো ফলাফল পাবেন। চাকরিতে নতুন সুযোগ পাবেন। কুম্ভ রাশি হনুমান জয়ন্তীতে শনির সংযোগের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা পদোন্নতি পাবেন। অর্থ সাশ্রয় করতে সক্ষম হবেন এবং কর্মক্ষেত্রে সম্মান পাবেন। সাতান্ন বছর পর শনির পঞ্চগ্রহী যোগ, হনুমান জয়ন্তীতে পাঁচ রাশির উন্নতি। মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, কুম্ভ রাশি। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী উৎসব পালিত হয়। এবার হনুমান জয়ন্তী এক দুই এপ্রিল শনিবার পালিত হবে। হনুমান জন্মোৎসবও একই দিনে পালিত হবে। এবার হনুমান জয়ন্তী খুবই বিশেষ হতে চলেছে, কারণ এই দিনে শনি পাঁচ সাত বছর পর পঞ্চগ্রহী যোগ তৈরি করতে চলেছেন। এই দিনে মীন রাশিতে হস্ত নক্ষত্রে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। সূর্য, শনি, রাহুর ত্রিজুতি থাকবে এবং তার সঙ্গে শুক্রবুধের সংযোগের কারণে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে। মেষ রাশি হনুমান জয়ন্তীতে শনির সংযোগ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই বিশেষ বলে মনে করা হয়। মেষ রাশির জাতক জাতিকারা অগ্রগতি লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনি প্রশংসা পাবেন। মিথুন রাশি হনুমান জয়ন্তীতে শনি মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িকভাবে লাভবান করবেন। আটকে থাকা টাকা পেয়ে যাবেন।